WWE এর সর্বকালের সেরা রেসলার হলেন the rock. The রকের original name Dwayne Douglas Johnson. তিনি জন্মগ্রহণ করে মে 2, 1972-এ, যিনি the rock নামে অধিক পরিচিত রেসলিং দুনিয়াতে। একজন মার্কিন কানাডিয়ান অভিনেতা, প্রযোজক এবং পেশাদার রেসলার। জনসন কুস্তি ও অভিনয়ের মাধ্যমে পুরো বিশ্বে ব্যাপক জনপ্রিয় ব্যক্তিত্ব। বর্তমানে তিনি কুস্তি থেকে দূরে অভিনয়ে কাজ করছেন বিশ্বের সেরা অভিনেতাদের সাথে। এছাড়াও ধনী অভিনেতা হিসেবেও সর্বোচ্চ পারিশ্রমিক নেওয়া অভিনেতাদের মধ্যে অন্যতম রক। তিনি এতটাই জনপ্রিয় যে আমেরিকায় প্রেসিডেন্ট পদেও নির্বাচন করতে ইচ্ছুক। জনসন ইউনিভার্সিটি অফ মায়ামিতে আমেরিকান ফুটবল খেলোয়াড় ছিলেন। এছাড়াও 1991 সালে মায়ামি হারিকেন্স ফুটবল টিমের হয়ে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ জিতেন। পরে তিনি কানাডিয়ান ফুটবল লিগে খেলেন ক্যালগারি স্ট্যাম্পেডার্স এর হয়ে এবং 1995 সালে 2 মাসের জন্য বাদ পড়েন। এর পরপর থেকেই তিনি নানা পিটার মায়াভিয়া ও বাবা রকি জনসন, যার মাধ্যমে জনসন ক্যানাডিয়ান নাগরিকত্ব অর্জন করেন, এর মতো পেশাদার কুস্তিগীর হওয়া প্রতি মনোযোগ দেন। শুরুতে রকি মায়াভিয়া রিং নেম দিয়ে পেশাদার কুস্তি পেশা শুরু করলেও তিনি পরবর্তীতে 1996-এ 2024-এর the rock নামে ওয়ার্ল্ড রেসলিং ফেডারেশন WWF, বর্তমানে WWE, এর অসাধারণ জনপ্রিয়তা অর্জন করেন। তিনি ছিলেন সেখানে একমাত্র প্রথম তৃতীয় প্রজন্মের কুস্তিগীর। 2009 সালে থেকে 2015 সাল পর্যন্ত তিনি খণ্ডকালীন সময়ের জন্য WWEতে ফিরে আসেন। দীর্ঘ 6 বছর পর যখন the rock show চলাকালে পুনরায় WWEতে ফিরে আসেন, তখন দর্শকদের উত্তেজনা ও উন্মাদনার চিৎকারে পুরো স্টেডিয়াম কম্পিত হয়েছিল। জনসনকে সর্বকালের অন্যতম একজন সেরা পেশাদার কুস্তিগীর হিসেবে ধরা হয়। তিনি the most electrifying man of sports entertainment in history বলে খ্যাত। জনসনের আত্মজীবনী the rock says 2000 সালে প্রকাশিত হয়। বইটি প্রকাশের শুরুতেই New York Times best seller লিস্টে 1 নম্বর অবস্থানে ছিলেন এবং বেশ কয়েক সপ্তাহ তা প্রথম স্থান ধরে রাখেন। চলচ্চিত্রে জনসন প্রথম প্রধান চলচ্চিত্রের অভিনয় করেন the scorpion king চলচ্চিত্রে। এর জন্য তিনি $6 মিলিয়ন পারিশ্রমিক নেন, যা প্রথম চলচ্চিত্রে অভিনয় করা যে কোনো অভিনেতার জন্য রেকর্ড পরিমাণ টাকা।
এরপরে তিনি আরও বিভিন্ন চলচ্চিত্রে অভিনয় করেন, যার মাধ্যমে রয়েছে। এরপরেও তিনি আরও বিভিন্ন চলচ্চিত্রে অভিনয় করেন, যার মধ্যে রয়েছে Get Smart, Red to White Mountain, Tooth Fairy, Fast and Furious 5, Fast and Furious 6, Fast and Furious 7, Hercules, Fast and Furious 8, Moana, San Andreas, Jumanji 2, Rampage, Baywatch, Journey 2, Skyscraper, Journey 3, Fighting with My Family, Jungle Cruise, Shazam ইত্যাদি উল্লেখযোগ্য চলচ্চিত্রে। ব্যক্তিগত জীবনে তিনি অভিনেতা, ক্যালিফোর্নিয়া সাবেক গভর্নর আর্নল্ড শোয়ার্জনেগারের ভালো বন্ধু। তো বন্ধুরা, রককে আপনাদের কেমন লাগে অবশ্যই মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এরকম ইন্টারেস্টিং আরও ভিডিও আমরা পরবর্তীতে অনেক বেশি বেশি করে নিয়ে আসতে পারি।